Hello বন্ধুরা, আজকে আবার একটা নতুন ক্লাস নিয়ে চলে এলাম। ক্লাসটা শুরু করার আগে আমি তোমাদের
সকল নিউ ভিউয়ার্সদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে ক্লাসটা, যাতে করে সবাই বেনিফিটেড হতে পারে। তো আমাদের এর আগের দিন দশটা স্তম্ভ হয়ে গিয়েছিল, তো আজকে এগারো থেকে আমরা শুরু করছি। দেখো প্রথমে কি আছে, চরমপন্থী বুদ্ধিবাদী, তারপর আছে চরমপন্থী অভিজ্ঞতাবাদী, তারপর আছে নরমপন্থী বুদ্ধিবাদী, তারপর আছে নরমপন্থী অভিজ্ঞতাবাদী। আর স্তম্ভ টুয়েতে কি আছে, Hume sorry Mill, Hume, Wolff এবং কান্ট। তো চরমপন্থী বুদ্ধিবাদী কে ছিলেন? চরমপন্থী আগে আমরা দেখিনি বিটা, চরমপন্থী অভিজ্ঞতাবাদী এটা হচ্ছে মিল, এর সঙ্গে বি এর সঙ্গে ওয়ান, হুম বি এর সঙ্গে যাবে ওয়ান। আর তারপর হচ্ছে দেখো চরমপন্থী বুদ্ধিবাদী, এর সঙ্গে হবে থ্রি, তারপর নরমপন্থী বুদ্ধিবাদী এটা হবে সি এর সঙ্গে যাবে ফোর, কান্ট। নরমপন্থী অভিজ্ঞতাবাদী এটা হবে হিউম। তাহলে এর আনসার হচ্ছে অপশন বি, অপশন বি। দেখো দেখতে পাচ্ছ তো তোমরা? হুম এরপরে আমরা নেক্সট চলে যাচ্ছি, নেক্সট কোয়েশ্চেন। এই বারো নম্বরটা তোমাদেরকে আমি একটু দেখতে হবে আমাকে ঠিক করে, তারপর আমি দেবো, শর্টসে দিয়ে দেবো। তেরো নম্বরটা চলে যাচ্ছি। স্তম্ভ ওয়ানে আছে ডেকার্ট, তারপর স্পিনোজা, তারপর লাইবনিজ, তারপর হিউম। আর স্তম্ভ টুয়েতে আছে মনাডোলজি, তারপর আছে a treatise of human nature, তারপর আছে এথিক্স, তারপর হচ্ছে ডিসকোর্স অন মেথড। অর্থাৎ কে কোন বইটা লিখেছে সেটা ম্যাচিং করতে হবে। দেখো ডেকার্ট আমরা জানি সবাই এটা, যে ডিসকোর্স অন মেথড এটা হবে, এর সঙ্গে ফোর। তারপর স্পিনোজা হচ্ছে এথিক্স, লাইবনিজ হচ্ছে মনাডোলজি, এর সি এর সঙ্গে ওয়ান, আর ডি এর সঙ্গে যাবে a treatise of human nature, অর্থাৎ হিউমের সঙ্গে যাবে ট্রিটিস অফ হিউম্যান নেচার। তাহলে আনসার হয়ে গেল, তাহলে আমাদের আনসার হয়ে গেল কি না বি, এর সঙ্গে ফোর, বি এর সঙ্গে টু, ঠিক বলছি তো? স্পিনোজা হচ্ছে না, বি এর সঙ্গে হচ্ছে থ্রি, এর সঙ্গে টু, বি এর সঙ্গে ডেকার্ট এর সঙ্গে হচ্ছে আর একবার আমরা করে নিই। এর সঙ্গে ডেকার্তের সঙ্গে হচ্ছে ডিসকোর্স অফ মেথড, এর সঙ্গে ফোর, স্পিনোজা হচ্ছে থ্রি, তার মানে হচ্ছে আনসার হচ্ছে এ হচ্ছে আমার দেখো। আর সে এর সঙ্গে লাইবনিজের সাথে হচ্ছে মনাডোলজি, হিউম হচ্ছে ট্রিটিস অফ হিউম্যান নেচার। তারপরে চোদ্দো নম্বরে কী আছে? সব ধারণা, স্তম্ভ ওয়ানে আছে সব ধারণা সহজাত ধারণা, তারপর আছে কোনো ধারণা সহজাত নয়, তারপর সিতে আছে কোনো কোনো ধারণা সহজাত, তারপর ডিতে আছে ইন্দ্রিয়জ ও ধারণা, আর স্তম্ভ টুয়েতে আছে ডেকার্ট, তারপর লাইবনিজ, তারপর হিউম, তারপর লক। তাহলে দেখো কী হবে, কোন সব ধারণা সহজাত, এই কথাটি বলেছেন হচ্ছে লাইবনিজ, এর সঙ্গে যাবে টু। কোনো ধারণা সহজাত নয়, এটা বলেছেন লক। কোনো কোনো ধারণা সহজাত, এটা বলেছেন ডেকার্ট। তার ইন্দ্রিয়জ ও ধারণা, এইটা হচ্ছে হিউমের, অর্থাৎ আনসার হলো বি। এরপর আমরা পনেরো নম্বর ম্যাচিংয়ে কী আছে দেখি। দেখো আছে মনাডবাদী, অদ্বৈতবাদী, সংশয়বাদী এবং বিচারবাদী। তাহলে মনাডবাদী কে, আর এদিকে স্তম্ভ টুয়েতে আছে হিউম, কান্ট, লাইবনিজ এবং স্পিনোজা। তাহলে মনাডবাদী হচ্ছে লাইবনিজ, এর সঙ্গে এর সঙ্গে হবে থ্রি। তারপর অদ্বৈতবাদী, অদ্বৈতবাদী হলো স্পিনোজা, সংশয়বাদী হলো হিউম, বিচারবাদী হলো কান্ট। আনসার হলো সি। তারপর দেখো ষোলো নম্বর স্তম্ভটা কি আছে? স্তম্ভ ওয়ানে আছে লক, প্লেটো, অ্যারিস্টটল এবং ডেকার্ট। স্তম্ভ টুয়েতে আছে দ্য ক্রিটো, তারপর আছে the an sorry an essay concerning human understanding, তারপর আছে মেডিটেশন, তারপর আছে ক্যাটেগরিজ। তাহলে কোনটা কার লেখা বই সেটা বলতে হবে। লকের সঙ্গে যাবে হচ্ছে, লকের সঙ্গে কি যাবে না an essay concerning human understanding. Plato হচ্ছে দ্য ক্রিটো, এটা প্লেটোর বুক। অ্যারিস্টটল হচ্ছে ক্যাটেগরিজ, আর ডেকার্ট হচ্ছে মেডিটেশন। ঠিক আছে, তাহলে তোমরা উত্তরটা একটু দেখে নাও। এর সঙ্গে টু, বি এর সঙ্গে বি এর সঙ্গে ওয়ান, অ্যারিস্টটল অর্থাৎ সি এর সঙ্গে হচ্ছে ফোর এবং ডি এর সঙ্গে হচ্ছে থ্রি। তাহলে আনসার হলো আমাদের এ। তারপরে চলো সতেরো নম্বর স্তম্ভটা কি আছে? স্তম্ভ ওয়ানে আছে ধারণা তত্ত্ব, তারপর আছে দেহ মনের সমস্যা, তারপর আছে কোপারনিকাস বিপ্লব, তারপর আছে ভাষা ক্রীড়া। স্তম্ভ টুতে আছে কান্ট, উইটগেনস্টাইন, প্লেটো এবং ডেকার্ত। তাহলে দেখো প্রথমেই আছে কি না ধারণা তত্ত্ব, তারপর হচ্ছে দেহ মনের সমস্যা। ধারণা তত্ত্বটা হবে হচ্ছে ধারণা তত্ত্ব কথা বলেছিলেন, এর সঙ্গে যাবে থ্রি প্লেটো, এর সঙ্গে হবে থ্রি অর্থাৎ প্লেটো। দেহ মনের সমস্যা বলেছেন ডেকার্ত, কোপার্নিকাস বিপ্লব হচ্ছে কান্ট, ভাষা ক্রীড়া হচ্ছে উইটগেনস্টাইন। তাহলে আনসার হলো আমাদের ডি। এরপর আমরা চলে যাচ্ছি আঠেরো নম্বর স্তম্ভে। প্রথমে আছে লাইবনিজ, স্তম্ভ ওয়ানে Leibniz, Descartes, John Locke, Cicero Cicero. তারপর স্তম্ভ টুতে হচ্ছে ফ্রান্স, ইংল্যান্ড, রোম এবং জার্মানি। তো লাইবনিজ হলো জার্মানির, ডেকার্ত হলো ফ্রান্সের, জন লক হলো ইংল্যান্ডের এবং সিসরো হলো রোমের। তো এই ক্ষেত্রে আনসার হলো এ। তারপর উনিশ নম্বর স্তম্ভে কী আছে? স্তম্ভ ওয়ানে ডেকার্ত, তারপর বার্কলি, তারপর লাইবনিজ, তারপর স্পিনোজা। আর স্তম্ভ টুতে আছে সর্বেশ্বরবাদ, চিৎ পরমাণুবাদ, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, সহজাত ধারণাবাদ। এই মতবাদগুলো কার সাথে যায়? তো ডেকার্তের সাথে কি যাবে না সহজাত ধারণাবাদ। প্রথম সহজাত ধারণা বা ইনেট আইডিয়াসের কথা ডেকার্তই বলেছিলেন, ঠিক আছে। তো এর সঙ্গে যাবে ফোর। বার্কলে বলেছেন অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, বি এর সঙ্গে যাবে থ্রি। লাইবনিজ চিৎ পরমাণুর কথা বলেছেন, স্পিনোজা সর্বেশ্বরবাদের কথা বলেছেন। আনসার হয়ে গেল এ। তারপরে আমরা যাচ্ছি কুড়ি নম্বর স্তম্ভে। কুড়ি নম্বর ম্যাচিংয়ে কী আছে? স্তম্ভ ওয়ানে আছে দেখো বার্কলে, লাইবনিজ, লক এবং স্পিনোজা। স্তম্ভ টুয়েতে আছে ঈশ্বরই একমাত্র দ্রব্য, তারপরে আছে মন হলো অলিখিত সাদা কাগজের মতো, তারপর তিন নম্বর হচ্ছে আত্মা হলো একটি আধ্যাত্মিক দ্রব্য, চার নম্বর হচ্ছে মনাডি একমাত্র দ্রব্য। এগুলো কোন দার্শনিকের সাথে এইগুলো যাচ্ছে? বার্কলে কি বলেছিলেন? বার্কলে হলো আত্মা হলো একটি আধ্যাত্মিক দ্রব্য, এই কথাটি বলেছেন। এর সঙ্গে থ্রি, এর সঙ্গে যাতে থ্রি। লাইবনিজ বলেছেন মনাডি একমাত্র দ্রব্য, বি এর সঙ্গে হলো ফোর। লক বলেছেন মন হলো অলিখিত সাদা কাগজের মতো, স্পিনোজা বলেছেন ঈশ্বরই একমাত্র দ্রব্য। তাহলে আমাদের আনসার কি আসছে দেখো, এর সঙ্গে ফোর, না এর সঙ্গে হচ্ছে থ্রি, বি এর সঙ্গে হলো ফোর, এটা আসছে সি। দেখো সি এর সঙ্গে হচ্ছে টু, আর ডি এর সঙ্গে হচ্ছে ওয়ান। তাহলে আনসার পেয়ে গেছো তোমরা। তারপর টোয়েন্টি ওয়ান অর্থাৎ একুশ নম্বর যে স্তম্ভটা সেটা কি আছে? প্রথম স্তম্ভে আছে স্পিনোজা, লাইবনিজ, ডেকার্ত এবং হিউম। দ্বিতীয় স্তম্ভে আছে বহুত্ববাদ, সর্বেশ্বরবাদ, সংশয়বাদ, দ্বৈতবাদ। তো স্পিনোজাকে আমরা কি বলি? সর্বেশ্বরবাদী। তো এর সঙ্গে যাবে টু। লাইবনিজ হচ্ছে বহুত্ববাদ, ডেকার্ত হলো দ্বৈতবাদ আর হিউম হলো সংশয়বাদ। তাহলে আনসার কি পাচ্ছি আমরা? এর সঙ্গে যাচ্ছে টু, বি এর সঙ্গে যাচ্ছে ওয়ান, তার মানে আনসার হচ্ছে এ। দেখো সি এর সঙ্গে যাচ্ছে ফোর আর ডি এর সঙ্গে যাচ্ছে থ্রি। তাহলে আনসার পেয়ে গেলাম। টোয়েন্টি টুতে কী আছে? স্তম্ভ ওয়ানে আছে সহজাত ধারণা, তারপর মিল, তারপর অ্যারিস্টটল, তারপর লাইবনিজ। স্তম্ভ টুয়েতে আছে মেটাফিজিক্স, মনাড তত্ত্ব, ডেকার্ট, চরম অভিজ্ঞতাবাদী। তাহলে সহজাত ধারণার কথা কে বলেছেন? না, সহজাত ধারণার কথা বলেছেন ডেকার্ত। এর সঙ্গে যাবে থ্রি, আর এর সাথে সাথে আমরা আনসারও পেয়ে যাচ্ছি। তারপর মিল হচ্ছে চরম অভিজ্ঞতাবাদী দার্শনিক, বি এর সঙ্গে যাবে ফোর, অ্যারিস্টটল হলেন মেটাফিজিক্স, সি এর সঙ্গে ওয়ান এবং লাইবনিজ হলো মনাড তত্ত্ব, ডি এর সঙ্গে টু। তাহলে আনসার পেয়ে গেলাম আমরা সি। তারপর তেইশ নম্বর স্তম্ভ কি আছে দেখো, অধিবিদ্যা বর্জন স্তম্ভ ওয়ানে আছে, দ্বৈতবাদ, কান্ট এবং লক। তারপর স্তম্ভ টুইতে কি আছে? সহজাত ধারণা বর্জন, পূর্বত সিদ্ধ সংশ্লেষক বচন, যৌক্তিক প্রত্যক্ষবাদ এবং ডেকার্ত। কোনটা কার সাথে যাবে? অধিবিদ্যাকে বর্জন করেছিলেন কারা? না, যৌক্তিক প্রত্যক্ষবাদ, লজিক্যাল পজিটিভিস্টরা। তো এর সঙ্গে যাবে থ্রি। দ্বৈতবাদ হলো ডেকার্ত, একটু আগেই করলাম। কান্ট হলো পূর্বত সিদ্ধ সংশ্লেষক বচন, লক হলো সহজাত ধারণা বর্জন। তাহলে আনসার হয়ে যাচ্ছে ডি। নেক্সট আমরা চব্বিশ নম্বরে চলে যাচ্ছি। স্তম্ভ ওয়ানে আছে হিউম, তারপর বার্কলে, তারপর ডেকার্ত, তারপর লক। স্তম্ভ টুয়েতে আছে সজ্ঞামূলক জ্ঞান, তারপর আছে আমি চিন্তা করি অতএব আমি আছি, তারপর তিন নম্বর হচ্ছে মুদ্রণ ও ধারণা, তারপর আত্মগত ভাববাদ। কোন দার্শনিকের সাথে এগুলো যাবে কোনটা সেটা ঠিক করে লিখতে হবে। তো হিউমের সাথে কি যাবে? মুদ্রণ ও ধারণা, এর সঙ্গে যাচ্ছে, এর সঙ্গে যাবে থ্রি, ঠিক আছে, এর সঙ্গে থ্রি। হুম, বার্কলের সাথে হবে আত্মগত ভাববাদ, বি এর সঙ্গে ফোর, ডেকার্ত তো অবশ্যই আমি চিন্তা করি অতএব আমি আছি, এটা ভীষণ বিখ্যাত তার একটা উক্তি। লক হলো সজ্ঞামূলক জ্ঞান। তাহলে এক্ষেত্রে আনসার কি হচ্ছে আমরা দেখিনি। এর সঙ্গে কি হলো আমাদের? হিউমের সাথে মুদ্রণ, তার এর সঙ্গে হচ্ছে থ্রি, তার মানে আনসার হলো বি। দেখো বি এর সঙ্গে ফোর, আর সি এর সঙ্গে টু, আর ডি এর সঙ্গে ওয়ান। তাহলে আনসার পেয়ে গেলাম। এরপর নেক্সট আর একটা এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের সেশনের, সেটা হচ্ছে পঁচিশ নম্বর। দেখো কি আছে, স্তম্ভ ওয়ানে কান্ট, লক, লাইবনিজ এবং হিউম, আর স্তম্ভ টুয়েতে আছে মনার তত্ত্ব, তারপর ইন্দ্রিয়জ ও মুদ্রণ, তারপর বিচারবাদ, তারপর সজ্ঞামূলক জ্ঞান। কোনটা কার সাথে যাবে দেখো, এটা তোমরা সবাই পারবে আশা করছি। কান্টের সাথে যাবে, কান্টের সাথে যাবে হচ্ছে বিচারবাদ, এর সঙ্গে থ্রি। লকের সাথে কি যাবে? সংবেদনমূলক জ্ঞান, লাইবনিজ মনার তত্ত্ব, হিউম হচ্ছে ইন্দ্রিয়জ ও মুদ্রণ। তাহলে আমাদের আনসার কি আসছে? সি। আমি তোমাদেরকে একটু ভালো করে স্ক্রিনটা দেখিয়ে দিই, দেখো, ঠিক আছে, আনসার এলো আমাদের সি, এই যে সি, ঠিক আছে। তো চলো আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। যতগুলো ছিল ম্যাচিং আমি সবই করিয়ে দিলাম। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কি ক্লাস তোমরা চাইছো সেগুলোও তোমরা জানাবে, কেমন? তো চলো আজকের মতো টাটা।